মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলছিলেন, শোনো বান্দা, যার মধ্যে নামাজ আছে সে যদি একজন মেথর হয়, দিন মজুর হয়, কুলি হয়, দিন মজুর মজুর হয়, সে যদি সদরঘাটের কুলি হয়, যদি তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ থাকে, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রেসিডেন্ট বলে রাষ্ট্রপতি, এদের মধ্যে যদি নামাজ না থাকে, আমার আল্লাহ তাআলার কাছে ওই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আর রাষ্ট্রপতির থেকে ওই কুলির দাম, মেথরের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। উনি এই নামাজের ফজিলত বর্ণনা করতে গিয়ে আরো বলেন, শোনো মুসলমান, তোমার নাম যদি নামাজ না পড়ো, এনআইডি কার্ডে মুসলমান থাকতে পারে, তোমার নাম সনদের মধ্যে মুসলমান থাকতে পারে, আদমশুমারিতে তোমার নাম মুসলমান থাকতে পারে, যদি পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিক মতো না পড়ো, তুমি আল্লাহর আদালতে মুসলমান নও। কোন মুসলমান বিনা ওযরে নামাজ ছাড়তে পারেই না। আল্লাহ নবী বলেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দ্বীন নাই, তার মধ্যে ধর্ম নাই। যেই জায়গায় নামাজ না পড়লে কইবে হুজুর নামাজ না পড়লে কি হবে, দ্বীন ঠিক আছে, আছে না একদম? নামাজ না পড়লে কি হবে হুজুর, দ্বীন ঠিক আছে। এটা সম্পূর্ণ একটা ধোঁকাবাজ, মিথ্যুক, কাজ্জাব। এই কথা বুঝা শুনে বললে ওর ঈমান থাকবে না, আর যদি না বুঝা বলে তাহলে ওই বুঝানো দরকার। নামাজই যদি না পড়ো, আমার আল্লাহ যত জায়গায় ইমানের কথা বলছে তত জায়গায় নেক আমলের কথা বলছে, আর যত জায়গায় নেক আমলের কথা আসে, সর্বপ্রথম সমস্ত নেক আমলের মূল ভিত্তি, ফাউন্ডেশন হলো আপনার আমার সালাত, নামাজ। কথা ঠিক না ঠিক? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। আমার নবী বলেন, বিনা ওযরে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে কুফরি করলো। চার মাযহাব, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, এই চার মাযহাবের চার ইমামের তিনজন ইমাম একমত, এমনকি সাহাবায়ে কেরাম সবাই একমত, বিনা ওযরে যদি এক ওয়াক্ত নামাজ কেউ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। আমাদের ইমাম আবু হানিফা বলছে, নামাজ যদি কন্টিনিউ না সারে, মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে সারে, তাহলে ইমান যাবে না, সে কাফের হয়ে যাবে না। আমাদের ইমাম একটু আসান করে দিছে, কিন্তু আমাদের সমাজে এমন এমন মুসল্লি আছে, একটা সপ্তাহের মধ্যে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না। আছে না নাই? এই সমাজে আছে না নাই? আছে। হযরতে ওমরের শাসন আমলে রাজকীয় কোষাগার থেকে বিধবাদের বিধবা ভাতা দেওয়া হইত। ওই সময় একজন বিধবা ওমর রাদিয়াল্লাহু দুই দিন অসুস্থ থাকার কারণে মহিলার খোঁজ নিতে পারে নাই। মহিলা আর এক পাশের মহিলার থেকে এক ছটাক তেল বা কিছু পরিমাণে তৈল আনছে, উদ্ধার ধার আনছে, ধার আইনা উনি নিয়ে আসতেছে তো হঠাৎ করে পাশার খাইয়া পড়ে গেছে, তৈলটাও পড়ে গেছে, উনি নিজেও পড়ে গেছে। ওদিন আর পাক করতে পারে নাই। অনেক লম্বা ঘটনা। তো শেষ পর্যন্ত মহিলা দুই দিন পরে যখন ওমর আসে নাই, ওমরকে বলে বাংলাদেশের মতো দুইশো দেশের শাসক হযরত ওমর, তিনি নিজে যাইয়া তারপরে বিধবা ভাতা নিজে প্রদান করতেন। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এজন্য ইসলামী নেতা আমাদের সমাজের দরকার আছে না নাই? যারা মানুষের হক নষ্ট করে না, গরিবদের হক লুণ্ঠন করে না, যারা মানুষের আমানতের খেয়ানত করে না, এমন নেতা আমাদেরও দরকার আছে না নাই? হযরত ওমর না যাওয়ার পরে মহিলা চলে গেছে ওমরের দরবারে, যাইয়া ওমরের দরবারে সিংহাসনের সামনে দাঁড়ায় বলতেছে, এই ওমর, এই দুই দিন পর্যন্ত আমার খোঁজ নাই কেন? কারে কয়? খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, তারে বলতেছে দুই দিন আমার খোঁজ নাই কেন? ওমর মাথাটা নিচু করে বলতেছে, মা আমি দুই দিন অসুস্থ থাকার কারণে আপনার খোঁজ নিতে পারি নাই। তো বলতেছে ঠিক আছে, আমি এক মহিলার থেকে এক ছটাক বা কিছু পরিমাণে তৈল নিয়ে আসছিলাম, সেই তৈলটা পড়ে গেছে, এবার আমার ওই তৈল সেখান থেকে তুলে দিতে হবে, তাহলে তোমার মাফ হবে, আর যদি তৈল তুলে দিতে না পারো আমি আল্লাহর কাছে তোমার নামে অভিযোগ করবো। এবার ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলো, হায় হায়, মহিলা কোন জায়গায় ঠেকাইছে। আল্লাহ মহিলার বলতেছে, মা আপনার যত তৈল লাগে আপনি রাজকীয় কোষাগার থেকে নিয়ে যান। তাই না, হবে না, আমার ওই জায়গা থেকেই তৈল তুলে দিতে হবে। যে কোনো মহিলার তৈল আনছে, এই মহিলার তৈল আমার ফেরত দিতে হবে, ওটাই দিতে হবে, ওখান থেকে উঠে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম কিতাবের মধ্যে লেখা যায় সেখানে চলে গেছে। কোন জায়গায় পড়ছে? বলে একটা শুকনা মাটির মধ্যে একশো টাকা তৈল পড়লে তৈলটা কি থাকে? শুকিয়ে গেছে, কিন্তু তৈল এক জায়গায় পড়লে সেখানে জায়গাটা অনুমান করা যায় যে ভিজে আছে। এখন ওমর রাদিয়াল্লাহু জমিনে বলতেছে, এই জমিন, এই মহিলার তৈল বাইর করে দেবে। জমিনের কোন কথা ওটা কিছু কইবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এখান থেকে তলোয়ার বের করছে, বের করে ওই জমিনের উপরে আঘাত করতেছে, জমিনের জবান আল্লাহ খুলে দিচ্ছে। তোমার ক্ষমতা আমি মাটির উপরে, যদি মাটির মধ্যে আসো আমি মাটি কিন্তু বুঝে দিব, আমার উপরে আঘাত করার মজা কি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঘাত থেমে গেছে, কি করবে, বেদিশা হয়ে গেছে। আসমানের দিকে তাকে আল্লাহর ডাক দিছে, আল্লাহ কোন পরীক্ষায় ফেলাইছেন? এইবার আল্লাহ তাআলা গাইবি আওয়াজ দেয়, এই ওমর এক কাজ কর, ওই যেখানে তৈল পড়ছে ওখানে একটা ঘর বানা, বানাইছে ঘর। তা এইবার তোমার সমাজ থেকে একটা বেনামাজিরে ওই ঘরের মধ্যে আটকাও।
ঘটনা বুঝছেন কি বলছে? একটা ঘর বানাও যেখানে তৈল পড়ছে, ঘর বানাইয়া ওইখানে একটা বেনামাজির আইনা আটকাই দাও। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে বেনামাজি পাওয়া এত সহজ না। আর যদি দুই একটা থাকেও ওমরের সামনে কেউ কইতে পারবে আমি বেনামাজি? এর অবস্থা টাইট হয়ে যাবে। কারণ দেশের শাসক যদি ভালো হয় তো প্রজারাও ভালো হয়। দেশের শাসক নামাজি সালিশে যায়, সমাবেশে যায়, যেখানে যায়, বিচারে যায়, আসারে যায়, নিজে নামাজ পড়ে, দশ জনের নামাজের দাওয়াত দেয়। এমন নেতার দ্বারা কি খারাপ কাজ হওয়া সম্ভব? এমন নেতার যারা যারা এমন নেতার সাপোর্ট করে তারা কি বেনামাজি হওয়া সম্ভব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরে পাইবে। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে একটারে পাইছে, ওই আইনের ঘরের মধ্যে আটকাইছে। এখন ওই জমিনের জবান আবার দ্বিতীয়বার খুইলা দিছে। জমিন ডাক দেখায়, ওমর, যত তৈল লাগে আমি জমিন তোমারে দিব, তারপরও বেনামাজিরে সরায় নাও, কারণ আমি মাটি, বেনামাজির ওজন সইতে পারি না। বেনামাজি বাবারা, বেনামাজি তুমি জমিনের মধ্যে দিয়ে হাঁটো, মনে করো আল্লাহ তোমার ভালো পাইতেছে। হ্যাঁ, আল্লাহ তোমার এহসান করতেছে, কিন্তু ডাকে আল্লাহ ফজরে ডাকে পায় না, জোহরে ডাকে পায় না, আসরে ডাকে পায় না, মাগরিবে ডাকে পায় না, এশায় ডাকে পায় না। আর দৈনিক ওই জমিনও তোমার পাঁচবার ডাকে। কয়বার? পাঁচবার ডাকে, এই আসিস আমার মধ্যে, তোরে পাওয়া টের পাওয়া দেবো, কত ধানে কত চাল টের পাওয়া দেবো। এই জন্য নামাজ ছাড়া যাবে? জোরে বলে, নামাজ ছাড়া যাবে? জামাত সহকারে নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আমার দোকানটা একটু সময়ের জন্য যদি ওই যে অনেক জায়গায় দেখছি এরকম লেখা থাকে নামাজের বিরতি, একটা কাঠ বানিয়ে লইছে, ওই দোকানদার যখন জামাতের সময় হয় ওইটারে ঘুরে দেয়, বাস। মুসলিম যারা ক্রেতা যায় যাই ওখানে দেখলেই বুঝে যে এই ব্যক্তি কই গেছে, নামাজে গেছে। আপনি এভাবে করেন না, পারবেন না তো। আপনার মধ্যে সেই স্পৃহা নাই। সেই ওমরের শাসন আমলের যে মুসলমানেরা ছিল তাদের যে দিল ছিল ওই দিল তো আপনার নাই। আপনি মনে করেন আপনি নামাজ সাইডে দিয়ে ব্যবসা এখানে দুই টাকা বেশি বিক্রি করতে পারলেই আপনার লাভ, কিন্তু ওর থেকে যে নামাজ পড়ে, এই যারা এখানে নামাজে পাঁচ ওয়াক্ত দোকানদাররা হাজিরা দেয়, জিজ্ঞেস করে দেখেন তাদের ব্যবসাকে আপনার থেকে একেবারে কম হয় কিনা, জিজ্ঞেস করে দেখেন। তাহলে নামাজে আসা যাবে, জামাতের সাথে নামাজ আদায় করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, করেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা করে আসছেন তারা কাতরুল্লাহ সুন্নাত আদায় করেন।